বাড়িটা বেশি বড়।
অদ্বৈতাচ্যুত অনাদি অনন্তরূপম্ আদ্যং পুরাণপুরুষং নবযৌবনং চ বেদেষু দুর্লভ অদুর্লভ আত্মভক্তৌ গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। ওঁ স্বাহা স্বাহা। প্রেমাঞ্জনচরিতভক্তিবিলোচনেন সন্তাঃ সদৈব হরিহৃদয়েষু বিলোকয়ন্তু স্বাহা। সাক্ষাদরিতেন সমস্ত শাস্ত্রৈরুক্তঃ সদা বৈভবঃ সদাপি কিন্তু প্রভুর্য প্রিয় এব তস্য বন্দে গুরু শ্রীচরণারবিন্দম্। ওঁ স্বাহা স্বাহা। ইদং শ্রীগুরবে নমঃ, ইদং নমঃ। যস্য প্রসাদাদ্ ভগবৎপ্রসাদাৎ যস্য প্রসাদান্ন গতিঃ কুতোঽপি দায়ং তু তস্য যশস্বী সর্বং বন্দে গুরু শ্রীচরণারবিন্দম্। ওঁ স্বাহা স্বাহা।
এখনো সে গাভীগুলি গোচারণে ছড়ায় ধূলি, সখাসনে কোলাকুলি, সখাসনে কোলাকুলি, রাখাল রাজেরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, বাঁশির সুরে পাগলিনী, অষ্টসখীর শিরোমণি, অষ্টসখীর শিরোমণি, নবসাজিনী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে Hare.
সৌভাগ্যবান যে আমার গৃহে আপনারা কৃপা করে আসছেন। তো আমার সাধ্য নাই আপনাদের সেবা দেওয়ার মতন। তো আমার একটা উদ্দেশ্য ছিল, আমি গত এপ্রিল মাসে বৃন্দাবন পরিক্রমায় গিয়েছিলাম। তো উদ্দেশ্য ছিল আমার পূর্বপুরুষের উদ্দেশ্যে একটা বৈষ্ণব সভার আয়োজন করব। তো সেটা অনেকদিন, দীর্ঘদিন অপেক্ষার পর আজকে আমার এই বৈষ্ণব সভার অবসান হলো। কৃপা করে আপনারা যে চরণধুলি দিছেন এই অধমরে, আমার বাড়ি গৃহে যাতে সবার মঙ্গল হয়, যাতে তাদের কৃষ্ণ ভক্তি হয়, আমারও কৃষ্ণ ভক্তি হয়। এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল, হরে কৃষ্ণ। যাই হোক, তার জন্য আশীর্বাদ করবেন সবাই।
সিদ্ধিটা কি? সাধুর কাছে এমন কি যে যার মাধ্যমে সর্বসিদ্ধি হয়ে যায়? তো চৈতন্য চরিতামৃতে তাও বলা হয়েছে যে কি, কৃষ্ণ ভক্তি জন্মমূল হয় সাধু সঙ্গ হইতে। সাধুর কাছে গেলে কৃষ্ণ ভক্তি লাভ হয়। তো আমি শুধু জাস্ট একটু টাচ করে করে যাচ্ছি, যেহেতু সময় কম। তো কৃষ্ণ ভক্তি লাভ হয়, আর এই কৃষ্ণ ভক্তি যদি লাভ হয়, এই কৃষ্ণ ভক্তির মাধ্যমে আমাদের কি হবে? তাই ভগবত গীতার অষ্টাদশ অধ্যায়ের ভগবান বলছেন, বা ধরেন দ্বিতীয় অধ্যায়ে ভগবান বলছেন, কি বলছেন? এই ভক্তির কথা বলতে গিয়ে বলছেন, নেহা বিক্রম নাসস্তি প্রত্যবায়ন বিদ্যতে স্বল্পোপস্য ধর্মস্য ত্রায়ত মহত ভয়াৎ। বলছেন এই ভক্তি যুগের অনুশীলন, মানে ভক্তি যুগ, এই ভক্তি যুগের অনুশীলন যদি কেউ করে, তার কোনো ক্ষয় নেই, তার কোনো ব্যর্থতা নেই।